বিষয়টা। এখন যানজটের বিষয়টাতে এই যে পরিমাণ মিশুক আমাদের বাজারে, এই পরিমাণ জায়গা আমাদের নাই, যার কারণে যানজট। আবার এই ধরেন যদি আমরা এখন এই মিশুক বন্ধ করতে গেলে আমাদের মেয়র মেয়র মহোদয় বলছে যে আশপাশের ইউনিয়নের যে চেয়ারম্যানরা আছে বা স্থানীয় জনপ্রতিনিধিরা আছে ওনারা এটাতে আবার বাধা দিচ্ছে। এখন আমার পরামর্শ হচ্ছে নাঙ্গলকোট বাজারটা খুব বেশি বড় বাজার না, মূল বাজার যেটা, যেখানে মূল যানজটটা সৃষ্টি হয়, এটা অনেক বেশি বড় না। এটা আমাদের সাইডে আছে লাকসাম, আমি বলা চলে পড়াশোনা শেষ করে প্রথমে লাকসামে ব্যবসা বাণিজ্য শুরু করছি। লাকসাম বাজারে তো ধরেন এই পরিমাণ যানজট তো লাকসাম বাজারের ভিতরে নেই। আমাদের যে ইয়েটাতে ছিল, এই যে কি বলে যে ব্যাংক রোডটাতে ছিল, এটাও এখন কিন্তু কেটে গেছে। তো ওনারা ভাই তো ওটা দৃশ্যমান যে ওটা কিভাবে হয়েছে। তো আমাদের এখানে ওইরকম অয়ে করার সুযোগ কম, যে বিভিন্ন অয়ে করার সুযোগ কম। তারপরও একটা বাইপাস আছে। কেউ যদি নাঙ্গলকোট বাজারের পশ্চিম মাথা আসতে চায়, সে কিন্তু পূর্ব পাশ থেকে বাইপাস দিয়ে আসতে পারে। চাইলে সরকারি হাসপাতালের পরে যে একটা রাস্তা আপনারা করেছেন ওই যে রেল লাইনের ওখান দিয়ে, ওটা দিয়ে আসতে পারে। এখন আমরা বাজারে গাড়ি ঢুকতে না দিলে কি সমস্যা হবে? ভিতরে ঢুকার ব্যাপারে তো কারো কোনো ইয়ে থাকার কথা না, কারণ বাজারটা ইজি থাকলে পুরো উপজেলার মানুষ ইজি থাকবে। বাজারটা পৌরসভার হলেও এটা পুরো উপজেলার মানুষের বাজার। এজন্য আমার একটা প্রস্তাবনা হচ্ছে বাজারের ভিতরে যেন মিশুক না ঢুকতে পারে। বাজারের ইয়েতে ধরেন বটতলা এলাকায় অথবা আমাদের যে রাস্তাগুলার মানে যে যে রাস্তাগুলো আছে গরু বাজারের এখানে এবং আমাদের খিলা স্ট্যান্ড, এই তিনটা জায়গায় যদি প্রতিরোধ করা যায় যে ওনারা এখান থেকে যদি বাজার ডিঙ্গাইতে হয় ওনারা বাইপাস ব্যবহার করবে। দুইটা বাইপাস আছে আমাদের বাজার দুই দিক থেকে, এই দুইটা বাইপাস ব্যবহারের বিষয়ে উদ্বুদ্ধ করে, অথবা প্রথম দিকে তো এমনি এমনি উদ্বুদ্ধ হয়ে যাবে না, প্রথম দিকে একটু পৌরসভা আমার মনে হয় যেন যদি একটু মনিটরিং করে এবং সব প্রয়োজন কিছু লোক নিয়োগ করে যদি কিছুদিন যদি এটা ডাইভার্টটা করাই দিতে পারে, তাইলে আমাদের বাজারে মিশুক ঢুকাটা, বাজারের ভিতরে মিশুক ঢুকলে তাকে প্রয়োজন পৌরসভা আটকে রাখবে। বা এই যে ধরেন যেভাবে আপনারা আপনাদের ইয়ের জন্য এই লাইসেন্সের জন্য যেভাবে আপনারা অভিযান করেন, ওইটা অভিযান থাকবে। বাজার ভিতরে যে গাড়িটা থাকবে এটা পৌরসভায় থাকবে, অথবা আইনগতভাবে এটা আপনারা আইন শৃঙ্খলার প্রোগ্রামে এই বিষয়টা বলে এই বাজারের ভিতরে ইয়েগুলাকে ডাইভার্ট করে দেওয়া যায় কিনা, অথবা বাজারের বাইরে তারা থাকবে, বাজারের ভিতরে ঢুকবে না, এটা আমার একটা পরামর্শ। এই যে ধরেন বাজারের ভিতরে আপনি ঢুকতে দিলেই যানজট, এটা জীবনে কখনো শেষ হবে না। কারণ এখন একটা মানুষ বিদেশ থেকে আসলেও সে চিন্তা করে যে ছয় মাসের জন্য আসছে, সে একটা মিশুক নিয়ে নেয়। সে ঢাকাতে এসে চাকরি করতে হঠাৎ করে তার চাকরিটা হয়তো কিছুদিনের জন্য সে দেশে আসে একটা মিশুক নিয়ে নেয়। এক একটা পাড়ায় মহল্লায় এখন শত শত মিশুক। এই জন্য মিশুককে আমরা তো আর না করতে পারবো না, এটা তো রাষ্ট্রীয় বিষয়, রাষ্ট্র এটাকে আমদানি করতেছে, এখানে বাজারজাত হচ্ছে, আমরা ওটা করতে পারবো না। কিন্তু নাঙ্গলকোট বাজারে ঢুকার ব্যাপারে যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করা যায়, বাইপাস ব্যবহারের ব্যাপারে যদি উদ্বুদ্ধ করা যায়, তাহলে আমার মনে হয় যেন বাজারের ভিতরে ফ্রি থাকবে, বাজারের ভিতরে যানজটটা কমে যাবে। একটা দ্বিতীয় বিষয় হচ্ছে উন্নয়ন তো আমাদের আজকে আশি কোটি টাকা, আশি কোটি বিরাশি লাখ টাকার উন্নয়নের বিষয় আসছে। তো এই উন্নয়ন যদি আল্লাহ আমাদের এই সুযোগটা যদি নাঙ্গলকোট পৌরসভাকে করে দেয়, তাহলে নাঙ্গলকোট পৌরসভার এখনই সৌন্দর্য কয়েক গুণ সৌন্দর্য বৃদ্ধি পাবে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বিগত সময়ে তো এরকম শত শত কোটি টাকার বাজেট হয়েছে সব মিলিয়ে, এখন এই বাজেটগুলার বাস্তবায়ন হয়েছে, কিন্তু ওই বাজেটগুলা যে বাস্তবায়ন হয়েছে ওই জায়গাগুলা যে যে জায়গায় উন্নয়ন হয়েছে ওই উন্নয়নগুলা সংরক্ষণের ব্যাপারে আমার মনে হচ্ছে পৌরসভার উদাসীনতা আছে। কারণ পৌরসভা কোটি কোটি টাকা খরচ করে একটা সৌন্দর্য বর্ধন করলো, কিন্তু ওই সৌন্দর্য বর্ধনটা কিভাবে রক্ষা হবে ওই প্ল্যানিংটা করলো না, তাইলে তো এটা সৌন্দর্য রক্ষা হবে না। ধরেন আপনি একটা ঝর্ণা করে দিলেন, নাঙ্গল বাজার করেছেন, কিন্তু পরবর্তীতে এটা যে আবার নষ্ট হতে পারে বা এটাকে আবার চালু করার জন্য ওখানে জনবল লাগতে পারে, এই জায়গাটা মনে হয় যেন আমাদের নজরের বাইরে। এই জন্য আমাদের যতটুকু উন্নয়ন হয়েছে, যে উন্নয়ন দেখে আমাদের মেয়র মহোদয় বলেছে যে উন্নয়ন দেখে মানুষ ছবি উঠাইতে আসে, সেই উন্নয়ন দেখে ছবি উঠাইতে আসে, যদি নর্দমার ছবি উঠাই নিয়ে যায় তাহলে এই পৌরসভার বদনাম হবে, এই নাঙ্গলকোটের মানুষের বদনাম হবে। এই জন্য আপনার যে সৌন্দর্য যতটুকু হয়েছে, আপনার যে নৌকা আপনি ইয়ের ভিতরে আমাদের লোটাস চত্বর করেছেন, নৌকার ভিতরে আপনি যাই দেখেন কি পরিমাণ আবর্জনা আছে, আপনি যাই দেখেন যে নৌকার পরে যে সৌন্দর্য বর্ধনের জন্য যে লাইনে গাছ লাগাইছেন ওটার ভিতরে কি পরিমাণ অবস্থা খারাপ করে রাখছে। রেল লাইনের পাশগুলো তো আমাদের কামাল ভাই বলছেই, অবস্থা এমন যে আসলে আমাদের যে সৌন্দর্য হয়েছে এই সৌন্দর্যটা আমার মনে হচ্ছে যেন আমাদের জন্য এখন কাল হয়েছে, কারণ এই সৌন্দর্য থেকেই এখন অসুন্দর আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। এই জন্য যতটুকু সুন্দর হয়েছে অতটুকু সুন্দরকে কিভাবে সংরক্ষণ করা যায় এ ব্যাপারে পৌরসভা উদ্যোগ গ্রহণ করবেন, এটা আমার প্রশ্ন বলতে পারেন, পরামর্শ বলতে পারেন। এটা উত্তর না দিলেও অসুবিধা নাই, কারণ এটা আমার হচ্ছে যে এটা সমাধান দরকার, এটার এই দরকার নাই। আর তৃতীয় কথাটা হচ্ছে লাইট যেটা হয়েছে আমাদের পৌরসভায়, এখন আবার লাইটের ইয়ে আসছে, তো লাইটে পুরো পৌরসভা আলোকিত থাকবে এটাই স্বাভাবিক, কারণ একটা পৌরসভা তো আর একটা ইউনিয়নের মতো হবে না বা একটা গ্রামের মতো হবে না। কিন্তু লাইটিং যেগুলা নষ্ট আছে ওইগুলার কি ঠিক করার বিষয়, নাকি এটা একবারে ওয়ান টাইম একবার জ্বলবে আর তা ইয়ে হবে না? যদি একবার জ্বলে আর ব্যবহার না হয় তাহলে ধরেন আমাদের এই এক একটা লাইটের পিছনে যদি সত্তর আশি হাজার টাকা বা এক লাখ টাকা খরচ হয়, এই টাকাগুলো তো আমার মনে হচ্ছে যেন একটা লাইট কোনো কারণে জ্বালানোর পাঁচ দিন পর, দশ দিন পর, এক মাস পর বন্ধ হয়ে গেলে তো সরকারের এক লক্ষ টাকা শেষ হয়ে গেল। এই লাইটিং গুলাকে যেগুলা নষ্ট হয়ে যায় ওইগুলাকে মেরামত করা বা ওখানে ব্যাটারি বা সোলার স্থাপন করে আবার ওটাকে সচল করা, এই জায়গাগুলোতে কোনো ধরনের ব্যবস্থা পৌরসভা গ্রহণ করতে পারবে কিনা এই ব্যাপারটা আমি প্রশ্ন রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।